1 লাখ টাকার টাইলস এখানে আসলে 60-50 হাজারে নেওয়া যাবে।
জি জি,
16-16 টাইলস 35 টাকা, যে 8-12
35 টাকা। 8 12 18 টাকা থেকে শুরু,
18 টাকা থেকে শুরু। 24-24 মার্কেটের দাম 90, আপনার কাছে 77, এটা 76 টাকা।
77 টাকা। এটা আছে আপনার 76 টাকা। জি জি,
24-24 টাইলস মাত্র 67 টাকা, 90 টাকার টাইলস মাত্র 67 টাকা।
67 টাকা। জি, 67 টাকা। এগুলো আপনার মার্কেট প্রাইস হচ্ছে আপনার 72 টাকা, একেবারে 24-এর পলিশ।
আপনার প্রাইস 62 টাকা, 58 টাকা।
আমার প্রাইস 62 টাকা। মার্কেট একটা আছে, এটা হচ্ছে 58 টাকা। মার্কেট প্রাইস হচ্ছে আপনার 200 টাকার মতো, আর এখান থেকে নিলে 120 টাকা, এই গ্রেড মালে।
200 টাকার টাইলস 200 টাকা, 32-32 আপনার কাছে নিলে 120।
জি, 200 টাকা, 32 32 120 টাকা,
32-32 ডাবল লেয়ার মার্কেট প্রাইস 175, আপনার দাম 100 টাকা মাত্র।
75। এখান থেকে নিলে 100 টাকা, একেবারে ফ্রেশ মাল। এটা নিলে 130 টাকা মার্কেট প্রাইস, আর এখান থেকে নিলে আপনার 90 টাকা।
আচ্ছা, এগুলো 67 টাকা নাকি?
এগুলো হচ্ছে সিরামিক বডি, না এটা কম আছে, এটা হচ্ছে আপনার 54 টাকা।
কত? 54,
এই একটা আছে আপনার 40 টাকা Square feet.
40 টাকা স্কোয়ার ফিট।
আর যদি চাইলে শুধু ফুলটা নেয়, ফুলটা আরো কম আছে, ফুলটা আপনার 36 টাকা।
ওকে, আরো কম আছে। ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি সোনার বাংলা টাইলস মার্কেট থেকে। আপনারা যারা অর্ধেকের কমে টাইলস কিনতে যাচ্ছেন আপনারা চলে আসতে পারেন এই মার্কেটে। আমার সাথে আছে সাগর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনার এখানে নাকি অর্ধেক দামের চেয়েও কমে টাইলস পাওয়া যায়?
জি জি জি, এখানে মার্কেট থেকে প্রায় অর্ধেক দামে টাইলস পাওয়া যায়।
আচ্ছা, এই 16-16 টাইলস কত?
এটা 35 টাকা থেকে শুরু,
16-16 টাইলস 35 টাকা আসলে দিবেন?
35 টাকা। জি দিমু ভাই ইনশাল্লাহ।
তাহলে তো 1 লাখ টাকার টাইলস এখানে আসলে 60-50 হাজারে নেওয়া যাবে, নেওয়া যাবে তো?
জি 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 জি, দেওয়া যাবে।
আচ্ছা, আপনার এখানে 16-16, 24-24, 32-32, 40-40 এগুলো সব টাইলস আছে।
সব টাইলস আছে।
আচ্ছা, সর্বনিম্ন প্রাইস কত? কত টাকা থেকে শুরু?
35 টাকা থেকে শুরু,
35 টাকা থেকে 16-16 শুরু।
16 16 শুরু, 8 12 18 টাকা থেকে শুরু।
আর ওই যে 8-12 18 টাকা থেকে শুরু।
জি, এটা সোনার বাংলা টাইলস মার্কেট, শিকদার মেডিকেলের একটু দক্ষিণে, হাজারিবাগ।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন কিভাবে আসবে। জি জি, হাজারিবাগ। ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন এখানে ব্যবসায়ীরা হাজার হাজার স্কোয়ার ফিট, লক্ষ লক্ষ স্কোয়ার ফিট টাইলস এভাবে স্টক করে রাখা দেন। পুরো মার্কেটের সামনে হিউজ টাইলস স্টক। এখানে আসলে একদম কম দামে আপনারা টাইলস নিতে পারবেন। দেখেন, ওকে। আচ্ছা, এই যে এই টাইলস গুলো, এগুলো কত করে? 35 টাকা।
এগুলো 35 টাকা।
আচ্ছা, 35 টাকা করে এই টাইলস গুলো আপনি এখান থেকে নিতে পারবেন। আমরা সরাসরি দোকানে চলে যাই। এটা হচ্ছে বিসমিল্লাহ টাইলস। ওকে, এই দেখেন। আচ্ছা, এইখানে যে 16-16 টাইলস গুলো দেখতে পাচ্ছি ভাই, এগুলো 35 টাকা করে।
এগুলো সবগুলা খোলাগুলো 35 টাকা,
আচ্ছা, খোলা টাইলস যা আছে সব 35 টাকা করে।
35 টাকা।
আচ্ছা, খোলা টাইলসে দেখা যায় টুকটাক একটু সমস্যা থাকে, আর ইনটেক গুলো যেটাতে কোনো সমস্যা নাই
জি জি জি, ইনটেক গুলো ফ্রেশ নিলে আপনার 40 টাকা করে রাখা যাবে।
40 টাকা করে। আচ্ছা, 40 টাইলস,
হ্যাঁ, এবং যদি আপনার 4000 স্কোয়ার ফিট হয় তাহলে ঢাকার ভিতরে
হ্যাঁ
নরসিংদীতে, গাজীপুর, তারপরে আপনার হচ্ছে মাওনার আগে পৌঁছাই দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে ঢাকা সিটির ভিতরে হলে ডেলিভারি চার্জ ফ্রি, delivery charge free.
ঢাকা সিটির ভিতরে 4000 স্কোয়ার ফিট হইতে হবে ফ্লোর। জি জি, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, এগুলো সব হচ্ছে 16-16, 16-16 টাইলস আপনার 32 টাকা থেকে 35 টাকা থেকে শুরু।
16 16, জি, 35 টাকা থেকে শুরু করে।
আচ্ছা, এরপরে আপনি কত সাইজ দেখাবেন আমাদেরকে?
এরপরে আছে আপনার 40, 24 24, এটা এ গ্রেড আছে অফারের, এটা হচ্ছে আপনার 77 টাকা।
24 24 একটা দেখান। আচ্ছা, অফারে কত? এটা মার্কেটে কত?
এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার 90 টাকা,
24 24 মার্কেটের দাম 90, আপনার কাছে 77।
77 টাকা। জি, এই যে সেম আরেকটা আছে আপনার মার্কেট প্রাইস হচ্ছে 90 টাকা, আর এখানে হচ্ছে 77 টাকা,
আচ্ছা হ্যাঁ, তারপরে আচ্ছা এই 24 24 টাইলস মার্কেটের দাম হচ্ছে 90 টাকা, এখানে আসলে 77 টাকা।
77 টাকা। সেম এই আরেকটা আছে না, এর চেয়ে কম আছে আপনার বি গ্রেড আছে, এই যে বি গ্রেড এটা আছে আপনার 76 টাকা।
এর চেয়েও কমে কি আছে? বি গ্রেড, এটার দাম কত দেখি? এটা 76 টাকা, 2 টাকা কম নাকি?
জি জি, 2 টাকা কম,
আচ্ছা, বি গ্রেড মাত্র 76 টাকা আপনারা নিতে পারবেন, 76 টাকা।
এটা 1 টাকা কম, 1 টাকা কম, 76 টাকা।
আচ্ছা, 77 টাকা থেকে 1 টাকা কম, 76 টাকা।
জি জি, এক টাকা কম।
তারপরে
আর এই যে বি যেগুলোই নেন এগুলো সবগুলো 77 টাকা, সবগুলো 77 টাকা।
এগুলো সব 77 টাকা করে। আচ্ছা, এখান থেকে যেটাই নিবেন মাত্র 77 টাকা স্কোয়ার ফিটে আপনি টাইলস গুলো নিতে পারবেন।
তারপরে আপনার যদি আরেকটু বাজেট কম থাকে 24 24 লাগাবে তাহলে খোলা আছে, খোলাগুলো আপনার 67 টাকা, 67 টাকা।
এটা কত? 67।
জি
ধরেন না, একটু হাতে নেন, একটু হাতে নেন। ওকে, 24 24।
জি,
আচ্ছা, 24 24 টাইলস মাত্র 67 টাকা, মাত্র 67 টাকায় 24 24 টাইলস নিতে পারবেন।
67 টাকা। জি জি,
ওকে, আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন আমাদেরকে? নিচের গুলো হচ্ছে ডাবল লেয়ার নাকি?
এটা হচ্ছে আপনার এই যে এই গামছাতে
দেখেন 24 24 টাইলস মাত্র
67 টাকা,
67 টাকা নিতে পারবেন। ওকে, আচ্ছা, এই দেখেন 90 টাকার টাইলস মাত্র 67 টাকা।
67 টাকা
ওকে, জাস্ট এটা খোলা থাকবে, ওগুলো ইনটেক প্যাকেট থাকবে।
ইনটেক প্যাকেট থাকবে। হ্যাঁ, তারপরে হচ্ছে সেম আপনার এই যে ডাবল লেয়ার আছে, এগুলা 72 টাকা, 72 টাকা।
ওকে, তারপরে ডাবল লেয়ার, হ্যাঁ ডাবল লেয়ার গুলো কত করে? এই যে মাত্র 72 টাকায় ডাবল লেয়ার 24 24 টাইলস। দেখেন মাত্র 72 টাকায় ডাবল লেয়ার 24 24 টাইলস। এরপরে আচ্ছা এগুলো কত করে? যেগুলো
এগুলো আপনার মার্কেট প্রাইস হচ্ছে আপনার 72 টাকা, একেবারে 24-এর পলিশ, ন্যানো TGBT polish, 72 টাকা।
24-এর polish, market price 72, আপনার প্রাইস 62 টাকা।
আমার প্রাইস 62 টাকা, মার্কেট
আচ্ছা, একদম ইনটেক টাইলস মাত্র 62 টাকা নিতে পারবেন।
একেবারে এ গ্রেড মাল।
এ গ্রেড মাল, একদম এ গ্রেড, কোনো সমস্যা নেই।
জি জি, এই যে সেম আরেকটা আছে 24-এর পলিশ, আপনার 62 টাকা।
62 টাকা। ওকে, তারপরে
এই একটা আছে আরো এ গ্রেড মাল অফারের, এটা 59 টাকা।
হ্যাঁ 59 টাকা।
জি,
ওকে, তারপরে এই দেখেন আরেকটা টাইলস 58 টাকা।
এই যে এই একটা আছে, এটা হচ্ছে 58 টাকা। জি,
ওকে, বুঝতে পারছি। ওকে, আমরা এবার 32 32 দেখি। যেতে যেতে 18টা একটু বলে দেন, 18 টাকা কোন টাইলস?
18 টাকা হচ্ছে আপনার এই যে এটা, এটা আছে, এটা আছে, এটা আছে।
ওকে, মার্কেটে কত এগুলো?
এগুলো মার্কেটে হচ্ছে আপনার পার পিস হচ্ছে কত, 30 টাকা,
মানে 30 টাকার টাইলস 18 টাকা, মানে আস্তরের টাকায় টাইলস করে ফেলবে।
18 টাকা, 12 টাকা স্যার। টাইলস করে ফেলবো। জি,
রাইট, দেখতে পাচ্ছেন এগুলো মাত্র 18 টাকা পিস, 18 টাকা পিসে টাইলস গুলো নিতে পারবেন।
পার পিস। হ্যাঁ,
এই যে 32 32 টাইলস
এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার 200 টাকার মতো, আর এখান থেকে নিলে 120 টাকা এই গ্রেড মালে।
200 টাকার টাইলস 200 টাকা, 32 32 আপনার কাছে নিলে 120, 120 টাকা।
জি, 200 টাকা, 32, 120 টাকা ইনটেক এ গ্রেড।
ওকে, এটা কত? এটা কত ভাই?
এটা 32, এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার 175 টাকা, ডাবল লেয়ার
32 32 মার্কেট প্রাইস কত? দাঁড়ান দাঁড়ান, ধরে রাখেন। আচ্ছা, 32 32 ডাবল লেয়ার মার্কেট প্রাইস 175, আপনার দাম 100 টাকা, মাত্র একদম ফ্রেশ, মাত্র 100 টাকা নিতে পারবেন।
75। এখান থেকে নিলে 100 টাকা, একেবারে ফ্রেশ মাল। জি
ওকে, দেখেন 32 32 সিঙ্গেল লেয়ার।
জি, এটা নিলে 130 টাকা মার্কেট প্রাইস, আর এখান থেকে নিলে আপনার 90 টাকা।
আচ্ছা, এই দেখেন, দাঁড়ান দেখি এই পাশটা।
ধরে রাখেন 32 32, মার্কেটে দাম আছে হলো 130, সেখানে আসলে মাত্র 90 টাকা।
90 টাকা। জি
দেখেন দেখেন ছাড়েন, ওকে, একদম ইনটেক টাইলস। ওকে দেখেন এই যে আরেকটা টাইলস দেখা দিচ্ছি, 32 32, মার্কেট প্রাইস 130, এখানে আসলে 32 32 মাত্র 90 টাকা নিতে পারবেন।
90 টাকা। জি।
দেখেন ওকে, বুঝতে পেরেছি ভাই। এরপরে চললে আর বের করা লাগবে না, এগুলো হচ্ছে 40 40।
তারপরে এই একটা আছে এই গ্রেড অফারের 40-40, এটা হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে আপনার 195 টাকা, আর এখান থেকে নিলে 120 টাকা।
120 টাকা 40 40।
জি জি।
ওকে, 120 টাকা নিতে পারবেন হচ্ছে 40 40। এরপরে
তারপর এটা হচ্ছে আপনার এই যে স্টোন বডি, একেবারে ইনটেক ফ্রেশ মাল।
হ্যাঁ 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 হ্যাঁ, এটার দাম কত?
এটা মার্কেট থেকে নিতে গেলে আপনার 200 টাকা, 100 টাকা প্লাস, আর এখান থেকে নিতে গেলে 67 টাকা।
হ্যাঁ 67।
জি, একেবারে স্টোন, মানে এটা চাইলে আপনার যদি এই ডেকোটা ছাড়া ফ্লোরেও লাগাইতে পারবেন।
এগুলো হচ্ছে 67 টাকা, একদম স্টোন বডি, ফ্লোর লাগাইতে পারবেন।
জি জি।
ওকে হুম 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 ওকে, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
এটা আছে, এটা আছে। তারপর হচ্ছে যে এটা, এগুলো হচ্ছে সিরামিক বডি, না এটা কম আছে, এটা হচ্ছে আপনার 54 টাকা।
ওকে দেখেন এগুলো 67 টাকা নাকি? কত? 54 টাকা স্কোয়ার ফিট, রাইট,
জি, এই একটা আছে 54 টাকা, এই একটা আছে 54 টাকা।
54 টাকা, রাইট।
আর এই একটা আছে আপনার 40 টাকা Square feet.
40 টাকা স্কোয়ার ফিট।
আর যদি চাইলে শুধু ফুলটা নেয়, ফুলটা আরো কম আছে, ফুলটা আপনার 36 টাকা।
ওকে, আরো কম আছে। ওকে হ্যাঁ, তারপরে 36 টাকা স্কোয়ার ফিট।
এটা হচ্ছে 36 টাকা। জি।
আচ্ছা, মোটামুটি এখানে সব ধরনের টাইলস আছে।
আর এখান থেকে এই পর্যন্ত আপনার যেগুলোই লাগাক এগুলো অফারে এই গ্রেডের মাল আছে 54 টাকা এই পর্যন্ত, একেবারে এই পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 54 টাকা। এগুলো সব হচ্ছে 54 টাকা স্কোয়ার ফিট আপনারা নিতে পারবেন।
আর এই একটা মাল আছে, এটা ইউজ পরিমাণ আছে, এটা 50 টাকা।
50 টাকা স্কোয়ার ফিট, 50 টাকা স্কোয়ার ফিট। অ্যাড্রেসটা বলে দেন আপনার ভাই।
এটা ঢাকা হাজারীবাগ শিকদার মেডিকেলের একটু দক্ষিণে, সোনার বাংলা টাইলস মার্কেট, Bismillah tiles.
Right, ওকে। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ক্রিনের উপর ওটার নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।